সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন gaming video. হে বন্ধুগণ, আমাদের gaming টা খুবই সুন্দর হতে চলেছে। তো বন্ধুগণ, শুরু করে দিলাম আমরা আমাদের gaming video. Fish fish okay, এই মাছটারে খেয়ে ফেললাম এবং আমার হয়ে গেল পঁচিশ। এখন আমি বিশ যাই সেটা খেয়ে ফেলবো। ওয়া, হয়ে গেল পাঁচচল্লিশ, তার দ্বিগুণ। ভেরি নাইস, ভেরি নাইস, খেয়ে ফেললাম আমরা। ভেরি নাইস, খুব সুন্দর একটা কয়েন আমরা নিয়ে নিলাম। Wow, very nice. আমরা এটাকে মিলাতে হবে, ওকে মিলাই নিলাম। জাস্ট ওয়াও, মিলে গেল, মিলে গেল, লেভেল কমপ্লিট হয়ে গেল খুব সুন্দরভাবে। Nice nice nice, very nice. Wow, সেরকম একটা অ্যাকশন দিয়ে দিল। ভেরি গুড, সুন্দর। ওয়াও, জাস্ট আমরা দ্বিতীয় লেভেল খেলবো। ওকে, ভেরি নাইস অ্যান্ড মাছটা উঠে গেল খুব সুন্দরভাবে। আমরা আবার জিতে গেলাম। আমাদের লেভেল আরেকটা লেভেল কমপ্লিট করলাম। এখন দেখি আরেকটা লেভেল কি দেয়। জাস্ট প্লে। ওয়াও, ঠিক আছে, কোনো সমস্যা না, আমরা এটাকে মিলে নিব। ওয়াও, সুন্দর, ভেরি নাইস, খুব সুন্দর। হ্যাঁ, একটা দারুণ একটা অ্যাটাক দিয়ে দিলাম। Very nice, very nice. আমরা লেভেলটাও কমপ্লিট করে নিলাম খুব সুন্দরভাবে। And nice, very nice, সব কয়েন যাচ্ছে। ওয়াও, ভেরি গুড, এই লেভেলটাও কমপ্লিট হয়ে গেল আমাদের। ওয়াও, ঠিক আছে, আস্তে আস্তে প্রথম এটা দেখা পঁচিশ। এখন কোনটা না, ওটাতে যাওয়া যাবে না, এটা হবে। ওকে, এটা দেখাও, লেভেল বাড়াও।
এটা মারো এখন এটা বেটা আবার বাড়াই লেবো তোমারে। খাইয়ে ফেলছে, খাইয়ে ফেলছে, বলছি না তুই বাঁচতে পারবি না রে বেটা, বাঁচতে পারবি না। আরেকটা লেভেল খুলবো বন্ধ।